জয়রাম কৃষ্ণ। আজকে আলোচনা করব একবার দীক্ষা নেওয়ার পর কি আবার দীক্ষা নেওয়া যাবে? এই প্রশ্নের উত্তর আজ আমরা জানব শ্রী শ্রীমা সারদা দেবীর জীবনী থেকে। তার আগে একটু জেনে নেব দীক্ষা কেন নেব। একদিন স্বামী অরূপানন্দ তথা রাসবিহারী মহারাজ নিজেই শ্রী শ্রীমা সারদা দেবীকে প্রশ্ন করেছিলেন, আচ্ছা মা, মন্ত্র নেবার কি দরকার? মন্ত্র জপ না করে কেউ যদি মা কালী মা কালী বলে ডাকে তাতে হয় না? মা সারদা বললেন, মন্ত্রের দ্বারা দেহ শুদ্ধি হয়, ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়। এবার আসবো মূল আলোচনায়। আগে দীক্ষা নেওয়া থাকলে আবার কি নতুন করে দীক্ষা নেওয়া যায়? শ্রী শ্রী মা সারদা দেবীর জীবন থেকেই এই প্রশ্নটির উত্তর খুঁজে নেব যে তিনি কি কি করতেন দীক্ষা দেওয়ার ক্ষেত্রে। একদিন এক শিষ্যাকে শ্রী শ্রী সারদা মা বলছেন, অনেক লঘু চঞ্চল মনের মানুষ দীক্ষার জন্য আসত। আমি তাদের চেহারা ভাবভঙ্গি দেখেই পূর্বজীবন বুঝতে পারি। জিজ্ঞাসা করি আগে তারা অন্য কারোর কাছ থেকে দীক্ষা নিয়েছে কিনা। যখন বলে হ্যাঁ, তখন তাদের বলি, কি আশ্চর্য, তুমি আবার দীক্ষার জন্য এসেছো? তোমার গুরু যে মন্ত্র দিয়েছেন তার ওপর একটুও বিশ্বাস নেই? মন্ত্র ভগবানের পবিত্র নাম ছাড়া আর কি? তারপরেও তুমি দীক্ষার জন্য এলে কেন? তখন তারা ক্ষমা চায়, কিন্তু কাঁদতে কাঁদতে মন্ত্রের জন্য অনুনয়ও করে। কারোর কান্না আমি সহ্য করতে পারি না। তখন ঠাকুরকে ডেকে বলি, এদের বিশ্বাসের জোর এনে দাও। তারপর ঠাকুরের নির্দেশে নতুন মন্ত্র দিই। এই মন্ত্র দিই ঈশ্বরের প্রতি তাদের ভক্তি বিশ্বাস বাড়াবার শক্তি হিসাবে। একথা শুনে শিষ্যা বললেন, তোমার কৃপা এবং আশীর্বাদে বেঁচে গেল। মা তৎক্ষণাৎ বললেন, না না, আমি কেউ নই, ঠাকুরই তাদের আশীর্বাদ করেন, আমি তার যন্ত্র মাত্র। আজও একবার দীক্ষা হয়ে গেলে সবাই হয়তো দীক্ষা দেন না, কিন্তু মা দিয়েছেন পাত্র বুঝে। আবার এটাও দেখি উনি প্রায় নিষেধ করতেন আবার দীক্ষা নিতে। তবুও ব্যতিক্রম হয়েছে অনেকবার। অবশ্য উনি ছিলেন মানবরূপী সাক্ষাৎ জগৎজননী মা দুর্গা, তাই বুঝতে পারতেন কোনো ভক্তের দ্বিতীয়বার দীক্ষার প্রয়োজন আছে কিনা। তার মানসিক উন্নতির জন্য তখন দিতেন আর ধন্য করতেন সেই ভক্তদের, ঘুচিয়ে দিতেন তাদের ভববান্ধনের বাধা। এরকম একটি সত্য ঘটনা। বাংলাদেশের কর্ণাট মুখার চৌধুরী এসেছেন মায়ের নিকট দীক্ষা নেওয়ার জন্য। গোলাপ মা তো রেগেই অস্থির, গুরু ত্যাগ করে এসেছো, মন্ত্র ভুলে গেছো নাকি? মা সব দেখে শান্তভাবে দীক্ষার দিন নির্ধারণ করে দিলেন। কন্যার বাবুর দীক্ষার নির্বিঘ্ন হয়ে গেল, কিন্তু ওনার স্ত্রীর আগের দিন রাতে খুব জ্বর এসে গেল। যখন তার স্ত্রীর দীক্ষার পালা এলো, গোলাপ মা চিৎকার করে উঠলেন, একে গুরু ত্যাগ করে এসেছো, আবার শরীরে জ্বর, এর দীক্ষা কিছুতেই হবে না।
কিন্তু স্বয়ং মা সারদা যেখানে স্বয়ং সহায়, সেখানে বাধা কোথায়? দেখা গেল জ্বর একদম নেই। গোলাপ মা তবুও বাধা দিতে থাকলেন। মা তখন গম্ভীরভাবে বললেন, ওকে নিয়ে এসো আমার কাছে। কারোর আর বাক নিষ্পত্তি করার সাহস হলো না। নির্বিঘ্নে দীক্ষা হয়ে গেল। এই কন্যার চৌধুরী এবং তার স্ত্রী বহু আগেই তাদের কুলগুরুর কাছে দীক্ষা নিয়েছিলেন, কিন্তু সেই মন্ত্র দীক্ষা যেইভাবেই হোক তাদের জীবনে খুব একটা সুখ শান্তি সমৃদ্ধি এনে দিতে পারেনি। মা সারদা সেটা বুঝতে পেরেছিলেন, তাই নতুন করে তাদের দুজনকেই নতুন মন্ত্রে দীক্ষিত করেছিলেন। জীবনে দ্বিতীয়বার বা একাধিকবার দীক্ষা নেওয়ার নির্দেশ রয়েছে। শাস্ত্রীয় নির্দেশ দেওয়া হয়েছে যে একাধিক গুরু গ্রহণ করা যায়। এবারে প্রশ্ন হলো, ছোটবেলায় যে দীক্ষা হয় গুরুদেবের কাছে, সাধারণত বড় বয়সে সেই মন্ত্র মনে থাকে না অনেকেরই, সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে অবশ্যই দ্বিতীয়বার গুরু গ্রহণ করা যায়, দীক্ষা নেওয়া যায়। আবার আরেকটি ক্ষেত্র আছে যেখানে শাস্ত্রে নির্দেশ আছে একাধিকবার দীক্ষা নেওয়া। যেমন কোনো শিষ্য বা শিষ্যা প্রথমবার কোনো গুরুর কাছে দীক্ষা গ্রহণ করলেন, এবারে দীর্ঘদিন সেই গুরুর প্রদত্ত মন্ত্র গ্রহণ করে যদি তিনি কোনো ফল না পান, অর্থাৎ আধ্যাত্মিক অনুভূতি না হয়, তাহলে তিনি দ্বিতীয়বার দীক্ষা গ্রহণ করতে পারেন। তবে হ্যাঁ, এক্ষেত্রে দীক্ষার্থী যারা যারা দীক্ষা নেবেন তাদের ক্ষেত্রে একটি সচেতন বাণী আমাদের শাস্ত্রে উল্লেখ করা রয়েছে। কোনো রকম চেষ্টা সাধন কিছু না করেই কোনো গুরুকেই তার প্রদত্ত মন্ত্রকে ত্যাগ করা উচিত নয়। যদি কৌতূহলবশত কেবলমাত্র মনের ইচ্ছা নিবৃত্তির জন্য এক গুরুর কাছে দীক্ষা নিয়ে তাকে ত্যাগ করে আবার দ্বিতীয় গুরু গ্রহণ করি, তাহলে একটা মহা অপরাধ হয়ে যাবে। তাহলে আমরা আজ জানলাম, যদি কোনো মন্ত্র গ্রহণ করে বিশেষ ফল না পাওয়া যায়, তাহলে দ্বিতীয়বার নতুন দীক্ষা মন্ত্র নেওয়া যায়। কিন্তু সেটি নির্ভর করে দ্বিতীয়বার যিনি দীক্ষা দেবেন তার ওপর, তিনি দেবেন কিনা সে সিদ্ধান্ত সেই গুরুদেবের নিজে নেবেন। যদি তিনি মনে করেন দীক্ষা দেওয়াটা উপযুক্ত এবং সঠিক হবে, তাহলে তিনি দীক্ষা দেবেন। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর জানতে পেরেছেন। যদি ভিডিওটি থেকে কোনোরূপ উপকার হয়, কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন।